না, এই যে হাতে এখন স্টিচটা লাগানো আছে। আমি প্রত্যেকটা বিয়ে বাড়িতে বিনা নেমন্তন্নে খাই। এই যে
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं।
হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমার হাত কেমন আছে আর আমি কেমন আছি। আমি তো একদম ফিটফাট আছি, আমাকে দেখেই মনে হচ্ছে যে আমি একদম সুস্থ আছি, সুস্থ সবল আছি। আমার হাত কেমন আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। হাত কেমন আছে তোমরা তো দেখেও বুঝতে পারবে না। এই যে হাতে এখন স্টিচটা লাগানো আছে। এই যে গলায় তো আমাকে মঙ্গলসূত্র নিয়ে ঘুরে বেড়াতেই হচ্ছে। কোথায় গেল? এই যে, কিন্তু এটা আমার কাজে লাগছে না, কারণ হাতটা মাঝে মাঝে ঝুলিয়ে রাখতে হচ্ছে। আর হাতটা মানে ঝুলিয়ে রাখলে কে রে বেশিক্ষণ আবার হাত ঝুলিয়ে রাখলে না আবার হাতে ব্যথা হয়ে যাচ্ছে, তার জন্য মাঝে মাঝে এটা ঝুলিয়ে রাখছি। তো এখন যাচ্ছি একটুখানি, এখন একটুখানি না কোথায় যেন কাজ আছে ভুলে গেলাম তো, খন্নান। খন্নান, হ্যাঁ আজকে আমার খন্নানে কাজ আছে। এ দেখো আজকে আমি অনেকদিন বাদে গাড়ি চালাবো। আর এখানে কোনটা নিয়ে নিয়েছি ফিরোজদাকে দেবো বলে কয়েকটা কোন আবার বানাতে দিয়েছিল। আর এখানে রয়েছে আমার সোয়েটার, আর এই যে ভেতরে রয়েছে ম্যাচিং। আমি জানি না গাড়ি চালালে আমার হাতে ব্যথা করবে কিনা, তাও আমি চেষ্টা করবো। আর আমি ডাক্তারকে মানে আজকে ড্রেসিং ছিল, ডাক্তারকে গিয়ে জিজ্ঞেস করেছিলাম যে আমি গাড়ি চালাতে পারবো কিনা। বলছে না হ্যাঁ গাড়ি চালাতে তুমি পারবে, অসুবিধা নেই, তবে আস্তে চালাবে। আর আশা করি আমি পারবোই, আমি তো স্ট্রং আছি। এ দেখো ওষুধ খেতে ভুলে গেছি, তাই দুটো ওষুধ নিয়ে নিয়েছি। তোমরা যারা ওষুধ খেতে জানো না তাদের আমি ওষুধ খাওয়া শিখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমার দিদি রোজই খায়, তাই ন্যাকামো হচ্ছে সবই দেখাতে হয়। এই যে দুটো ওষুধ মুখে নিলাম, একবারে দুটো নিচ্ছি কারণ আমার সময় নেই একটা একটা করে খাবার। নিয়েছি। তারপর সুন্দর একটা গ্লাসে, বাবা কি টক, সুন্দর একটা গ্লাসে জল নিয়ে ওষুধ খাচ্ছি সেটাও দেখাতে হবে। এটা হচ্ছে এরকম জলটা খেয়ে নিয়ে পুরো গ্লাসের জলটা খাবে। হুম।
সাবাস।
আচ্ছা আমি চলে এসেছি এখন ফিরোজদার কাছে কোনগুলো দিতে। এই যে ফিরোজদা,
Thank you so much এত ভালো ভালো কোন বানিয়ে দেওয়ার জন্য। আমরা খুব ভালো কাজ করতে পারি, ও খুব ভালো কোন করে, খুবই ভালো আর খুবই ভালো।
এই যে আমার টিকিট কাটা হয়ে গেছে। এই দেখো ব্যান্ডেল স্টেশন চলে এসেছি। কটা বাজে? তেরোটা বাইশ, মানে একটা বাইশ। তাড়াতাড়ি যাই, আমার ট্রেনটা চলে আসবে। এই দেখো অন টাইম আমি চলে এসেছি, আর ট্রেনের টাইমও হয়ে গেছে, বাট ট্রেনের এখনো খবর দেয়নি। এইটা আমার রাগ ধরে যায়। দেখো আমার ট্রেন চলে আসছে। এখানে রয়েছে শ্রীতমা আর সৌমক। হাই হাই ট্রেন কাকু। সেকেন্ড আমি ট্রেনে উঠে গেছি, আর সঙ্গে চলে এসেছে এই যে ফালতু মহিলা সোনামনা, না না সোনামনা এই যে, আর আমাদের সুন্দরী দাদা ভাই।
সুন্দরী দেখা।
যথেষ্ট সুন্দর ভাই। এই যে হাতে সেলাই নিয়ে আমি কাজে যাচ্ছি,
আরে কি কষ্ট।
তাড়াতাড়ি নিয়ে চলো আমাকে। ওই এক
তোকে মাঝে মধ্যে কি তোকে ভূতে ধরে?
আমার মাঝে মাঝে মাথা না, আমার সবসময় মাথা খারাপ, আমার ভূত তো সবসময় আমার কাছে চলে আসে। আজকে আমাদের কটা ব্যাগ? এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আমার একে ছটা। তিনটে মানুষ আর ছটা ব্যাগ। আমাদের ট্রেন চলে যাচ্ছে। এই পেছনে ফাঁকা, সামনে উঠতে গেছে।
সামনে ফাঁকাই তো ছিল, বসার জায়গাটা পেলে কি করে?
ঢং করে ঢং।
এই ধাক্কা খাবে পোস্ট এবার।
হ্যাঁ, ধাক্কা খা না, ধাক্কা খেয়ে এই আমি এটা করে রাখতে পারতিস, ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেল।
আর পড়তে হবে না, অনেক পড়েছিস।
আর পড়লে পড়লে আমার শেষ।
তোর
আমরা চলে এসেছি, কিন্তু এসে আমরা বুঝতে পেরেছি কোন জায়গায় ঢুকে এসে কোন দিকে ঢুকে জঙ্গলের ভেতর দিয়ে আমরা সাজাতে যাচ্ছি। ও অবাক হয়ে গেছে, ও আর বুঝতে পারছি না কি হয়ে গেছে।
আমার চুলগুলো এমনিতেও দাগ।
ফাইনালি আমরা চলে এসেছি বিশাল কষ্ট করে কোন ভেতরে। এই যে আমাদের জিনিসপত্র সব সাজিয়ে নিয়েছি, রিং লাইটটাও কোনো রকম বসিয়ে নিয়েছি। আর এই যে আমাদের ম্যাডাম সাজতে শুরু করে দিয়েছে। হাই। আমরা কিন্তু অনেকজনকেই সাজাবো, কিন্তু একে একে সব আসছে, তোমরা একে একে সবাইকেই দেখতে পারবে। আপাতত এখন বেশি বকবক না, শুধু তাদের আউটকামটা দেখাবো।
বলবি না ওই।
Two thousand years later.
So guys, এখন ঘড়িতে বাজে সাতটা ছয়, আর এই মাত্র জাস্ট আমাদের কমপ্লিট হয়েছে সবার। পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও কিছু কিছু বাকি আছে। আর সবাই চলে যাবে বলে তার আগে সবার লুকটা একটু লুকটা কমপ্লিট হয়ে গেছে সবার। সবাইকে একটু ভালো করে দেখে নাও কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। এই যে আজকে আমাদের এতজন হচ্ছে ক্লায়েন্ট, বলো তোমাদের সেজে কেমন লাগছে? সবাইকে খুব সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে তো সবাইকার?
সবার একটু মেকআপগুলো ভালো।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে এখানকার সভাপতি।
আচ্ছা, এখনো সবার কমপ্লিট হয়নি, তোমার হচ্ছে ফুল লাগানো বাকি, এখনো হেয়ার বাকি।
একজনকে কমপ্লিট হয়েছে।
তো সবাইকে অনেক সুন্দর লাগছে। চলো টাটা। বাড়িতে এসে সারাতে এসে আমার এত ভালো লাগছে, কেমন একটা নিজেদের মতন ফিল হয়ে গেছে। ঠিক আছে, এখনো তৈরি হচ্ছে, হেয়ার ফেয়ার হচ্ছে, এর এর পুরো হেয়ারটাই বাকি। আর সীতমা কি করছে দেখা, সীতমা ফটো সেশন করছে। গাইজ, আমরা এখন বিয়ে বাড়ির দিকে চলে এসেছি, দেখি বিয়ে বাড়িতে কিছু খাওয়া যায় নাকি, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। বিয়ে বাড়ি ঢুকে গেছি, দেখি বিয়ে বাড়িটার অবস্থা কিরকম। একটু বউকে দেখি। হাই। হ্যাঁ, এই মুহূর্তে আছি আমি বিয়ে বাড়ির ভেতর, আমাকে এরকম বিধ্বস্ত লাগছে আমাদের সবাইকে। আর দেখো সবাইকে কত সুন্দর লাগছে। এই যে আমাদের খাবার নিয়ে নিয়েছি, পকোড়া। আমি প্রত্যেকটা বিয়ে বাড়িতে বিনা নেমন্তন্নে খাই, এই যে খাচ্ছি। অনেক কিছুই করেছে কিন্তু খেতে পারবো না আমার এই হাতটার জন্য, কারণ টক খাওয়া যাবে না। এখানে মোমো করেছে, মোমোর চাটনি আছে, সেগুলো খাওয়া যাবে না, ফুচকা খাওয়া যাবে না। তো কফি তো খেয়েছি, আর এই পকোড়াটা খাচ্ছি। একটু দূরে যা। তো গাইজ, আমরা বিয়ে বাড়ি থেকে বেরিয়ে এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি, কিন্তু কাকু টোটোর হচ্ছে ব্যাটারি শেষ হয়ে গেছে। কোনো রকমে সৌমক ঠেলছে কখনো, আবার কাকু কোনো রকমে নিয়ে যাচ্ছে, এই যে আটকে যাচ্ছে, আটকে আটকে যাচ্ছি। কাকু, আমরা আজকে যেতে পারবো তো?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, একটা গাড়ি ডাকছি, অসুবিধা করবো না, গাড়ি ডাকছি।
আমাদের যদিও ট্রেনটা অনেকটাই লেট আছে, এখন আটটা একুশ বাজে, আমাদের ট্রেন হচ্ছে পৌনে নটায়।
হ্যাঁ,
যা ঠেল আবার।
দাঁড়া দাঁড়া, গাড়ি গাড়ি ডাক,
আবার ঠেলবি, যা ঠেল।
একটা গাড়ি ডাকি, গাড়ি ডাকি।
তো গাইস এখন বাজে হচ্ছে আটটা বিয়াল্লিশ। এই মুহূর্তে আমরা খন্যান স্টেশনে বসে আছি। ওই যে খন্যান দেখিয়ে দেয়, নাহলে মিথ্যে কথা বলবে সবাই ভাববে। ওই যে দূরে দেখতে পাচ্ছ খন্যান স্টেশন। এবার এখানে বসে বসে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করছি, আমরা তিনজনে মিলেই খাচ্ছি। এখন ট্রেন এমনিতেই লেট, এমনিতেই পৌনে নটার সময় ট্রেন ছিল, তার মধ্যে আরও ট্রেন লেট। এখন কখন বাড়ি যাবো জানি না, তবে চেষ্টা করবো তাড়াতাড়ি বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করার। তবে বেশি দেরি করলে আবার বেশি হয়ে যাবে। তবে বেশি কথা বলে ফেলছি না আমি? হ্যাঁ খেয়ে নি
তুমি কম কমই বকো।
না, আমি তো কমই বকি, আমি কম বকো তো।
এবার খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ,
চল এবার খাওয়া যাক guys।
Tata, bye bye bye. চলো বাড়ি চলে এসেছি। এখনো পর্যন্ত এসে ব্যাগটা পর্যন্ত রাখিনি। এই দেখো সব ব্যাগের মানে ব্যাগগুলো এখনো গাড়িতে রয়েছে। তো আজকে সারাদিনটা খুবই ভালো গেছে, আর খুবই সাজটা মানে সাজ মানে আমাদের সাজগুলো কাজগুলো খুবই ভালো লেগেছে। মানে আমার তো পার্সোনালি খুবই মজা হয়েছে আর ভালোও লেগেছে। আর একটাই প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমার একটা হাত, মানে হাতে এখন মানে অবস্থাটা খুবই খারাপ, প্রচণ্ড ব্যথা করছে। তার সত্ত্বেও আমি তোমাদের সামনে হাসি মুখে কথা বলছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। চলো টাটা বাই। আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।